মোচার ঘন্ট বানাবো, তার জন্য এখানে মোচা এভাবে কেটে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে ছোলা, কাঁচা ছোলার সঙ্গে, আর ওদিকে এভাবে ছোলাও ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলা আর মোচাটাকে একসঙ্গে একটু সেদ্ধ করে নেব। মোচা আর ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, দেখুন কুকারে একটা সিটি দিয়ে করে নিয়েছি। এবার এটাই ঝাঁটির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নেব। এবার কড়াইয়ে বসেছি, কড়াইয়ে তেল দেব। রান্নাটা সাদা তেলে করব। এবার এখানে কেটে রাখা আলুগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তাই তেলের মধ্যে সামান্য লবণ দেব আর সামান্য হলুদ গুঁড়ো দেব। দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। আলুটা খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, দেখুন এভাবে আলুটা ভেজে নিতে হবে। এবার আলুটাকে নামিয়ে নেব। আলুটা সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে গোটা ফোড়ন দেব। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর জায়িত্রী, এটা দিয়ে দেব। দিয়ে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব। মোচার ঘন্ট নিরামিষও করা যায়, আমিষও করা যায়। তা আমি আজকে আমিষই করছি, নিরামিষ করছি না। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা ছিল, এবার এখানে দু চামচ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু কষে নেবো আদা রসুনের আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আছে। এবার এখানে সামান্য একটু নারকেল করে দেবো, এখানে নারকেল করে আছে, এখান থেকে অল্প দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে গুঁড়ো মশলাগুলো আছে, ধনিয়া, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে শুকনোই আসছে, তাই এখানে টমেটো পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো।
এখানে চিনিটা অ্যাড করে দেব। চিনিটা না খেতে চাইলে অ্যাড না করতেও পারেন, তবে একটু চিনিটা দিলে পরে খুব সুন্দর স্বাদটা হয়। তাই দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ভাজা আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে মিশিয়ে। এবার এখানে মোচা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, এবার এই মোচাটা এখানে দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে দু তিন সেকেন্ড কষিয়ে নেব। এবার এখানে আরও কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো আর সামান্য অল্প একটু রেখে দেবো। আরও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নিতে দেখুন একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এর থেকে আর জল বেশি দেবো না, আলুটা আগে থেকেই হাফ সেদ্ধ হয়ে গেছিলো আর ঘন্টটা খুবই শুকনো শুকনো হবে। এবার একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে একটু আলুগুলোকে ঘেটে দেব। এভাবে একটু ঘেটে ঘেটে দেবো আলুগুলোকে। একটু রান্নাটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব। এবার উপর দিয়ে একটু ভাজা মশলা সরিয়ে দেব আর ঘি দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এটা নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। তা প্লিজ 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 যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নতুন নতুন আরও রেসিপি নিয়ে আসবো।